আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি transformer তৈরি করব, তামা এবং অ্যালুমিনিয়াম। প্রাইমারি তামা দেবো আর সেকেন্ডারি অ্যালুমিনিয়াম। তো এই transformer টি আজকে আমি তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর ববিনের ফিটনেস এটা হচ্ছে দুই ইঞ্চি, আর এটা ববিনের প্রস্থ হচ্ছে আপনার এক ইঞ্চি এক সুতা ববিনের প্রস্থ। আর ববিনটা খুবই ভালো মানের ববিন, ফাইবার প্লাস্টিকের ববিন। ববিনটা খুবই লাইলন প্লাস্টিকের ববিন, সহজে আপনার হিট হলে গলবে না ববিনটে। আর যে কোরগুলো ব্যবহার করছে আপনার কোর হচ্ছে আপনার তিন ইঞ্চি তিন সুতা বলা হয়, এটা তিন ইঞ্চি তিন সুতা বলে, সাড়ে তিন ইঞ্চি এক সুতা পরিমাণ কম আছে। আর কোরগুলো নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর। এগুলা কোর আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই ববিনের জন্য আমি সাতশো ফ্যাস সংখ্যা দিলে প্রাইমারিতে আমাদের সিরিজ লাইন জ্বলে না। নিয়মিত আমি যেভাবে ট্রান্সফর্মারগুলো তৈরি করি এভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এসিতে আমরা সাতশো ফ্যাস দেবো। আর এখানে যে ট্রান্সফর্মারটি তৈরি করতেছি ডবল রিলে, যে বাজারে সার্কিটগুলো পাওয়া যায় অটোকাট সার্কিট, এই সার্কিট দিয়ে উনি চার্জারটি তৈরি করবে। আর এখানে আমরা ভোল্টেজ আউটপুট ভোল্টেজ বার করবো চোদ্দোরও প্লাস, এরকম চোদ্দোরও প্লাস ভোল্টেজটা বার করবো চোদ্দো জিরো চোদ্দো। মানে এই সার্কিটে গ্রাউন্ডের প্রয়োজন আছে তিন তারের সার্কিট। তো এই সার্কিটের জন্য আমরা এই ট্রান্সফর্মারটি তৈরি করতেছি। আর এসির জন্য আমরা যে তারগুলা ব্যবহার করতেছি তামা ব্যবহার করতেছি। আর এসির জন্য আমি এখানে তার ব্যবহার করতেছি আপনার তিরিশ নাম্বার তার দিয়ে আমি প্রাইমারি ফেঁচাইতেছি, তিরিশ নাম্বার তার দিয়ে প্রাইমারি ফেঁচাইতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে সাতশোর প্লাস ফেস সংখ্যা অলরেডি আমাদের হয়ে গেছে। সরি, এখানে ভিডিওটি স্কিপ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা সাতশো ফেস সংখ্যা দিয়ে দিচ্ছি আপনাদের সময় বাঁচানোর জন্য। এখানে আমরা প্রাইমারিতে সাতশো ফেস দিছি। এখন আমরা বান্টিশ ভালো করে বান্টিশ ব্যবহার করব। বান্টিশ ব্যবহার করার পরে আমরা সেকেন্ডারি ফেস সংখ্যা দেব। বন্ধুরা, এখানে সেকেন্ডারি ফেস সংখ্যা দেওয়ার আগে আমরা মাঝখানে যে ট্যাপ দিয়ে পার্টিশনটি সুন্দরভাবে পার্টিশনগুলো দিয়ে দিতেছি। আর সেকেন্ডারি দিয়ে আমরা অ্যালুমিনিয়াম তার ব্যবহার করতেছি। আর এখানে একটা হিসাব তো আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করি আমি। এখানে যেহেতু আমি সাতশো ফেস সংখ্যা দিয়েছি, সাতশো ভাগ আপনারা দুশো বিশ যেহেতু ভাগ দেন যে মানটা আসবে এটাতে ইন্টু দিবেন, আপনি আউটপুট ভোল্টেজ কত নেবেন। এর থেকে আপনার এক থেকে দেড় ভোল্টেজ একটু এদিক সেদিক হইতে পারে, কিন্তু অ্যাকুরেটই হবে, একটু এদিক সেদিক এক থেকে দেড় ভোল্টেজ এদিক সেদিক হবে। তো আমি হিসাব করে যেহেতু বিয়াল্লিশটি ফেস সংখ্যা পাইছিলাম, বিয়াল্লিশটি ফেস সংখ্যা দিতেছি, একচল্লিশটি ফেস সংখ্যা পাইছিলাম আপনার তেরো ভোল্টেজের জন্য আমি বিয়াল্লিশটি ফেস সংখ্যা দিতেছি। এজন্য আমাদের জন্য চোদ্দো ভোল্টেজ পারফেক্ট পাই, একটু এদিক সেদিক হতে পারে। আর এই ট্রান্সফর্মারে আমরা যে তারগুলা ব্যবহার করতেছি আপনার অ্যালুমিনিয়াম তার দিয়ে আমরা সেকেন্ডারি কয়েলগুলো ফেঁচাইতেছি অ্যালুমিনিয়াম তার। আর এটি চার্জারটি তৈরি করবে যে আপনার ষাট এম্পিয়ার ব্যাটারি চার্জারের জন্য এই ট্রান্সফর্মারটি উনি আমার থেকে নিতেছে। আপনারা চাইলে পিওর তামা দিয়েও নিতে পারবেন।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি বাইশটি প্লাস ফেজ সংখ্যা হয়ে গেছে। এরকম করে আমরা বিয়াল্লিশটি ফেজ সংখ্যা দেবো। আর বিয়াল্লিশটি ফেজ সংখ্যা দেওয়ার পরে আমরা গ্রাউন্ড বার করে আবার বিয়াল্লিশটি ফেজ সংখ্যা দেবো। তাহলে আমাদের transformer হচ্ছে চোদ্দো জিরো চোদ্দো। যেহেতু এই সার্কিট আগে বলছি গ্রাউন্ডের প্রয়োজন হচ্ছে ডবল রিলে সার্কিট, বাজারে একশো দশ থেকে একশো বিশ টাকা দিয়ে পাওয়া যায়। আর আমার থেকে যে কোনো ধরনের transformer transformer পাস নিতে পারবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমরা বিয়াল্লিশটি ফেজ সংখ্যা দিয়ে আমরা গ্রাউন্ড বার করবো বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের বিয়াল্লিশটি ফেজ সংখ্যা হয়ে গেছে। তো মাঝখানে গ্রাউন্ডটা বার করবো, গ্রাউন্ড বার করে পরে তারপর আমরা আরও বিয়াল্লিশটি ফেজ সংখ্যা দেবো। মিটার স্কেলে জিরো করে দেখতে পাচ্ছেন, যেহেতু ভিডিওটি লং টাইম হয়ে যাবে এই জন্য আপনাদের সময় বাঁচানোর জন্য আমি ভিডিওটি এখান থেকে কেটে দিছি। এখানে ভালো করে বান্টিশ ব্যবহার করে আমরা ট্যাপ পেঁচাইতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন কয়েলটা আমরা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আর কোরগুলো আমরা ঢোকানোর পরে ভোল্টেজটা আপনাদেরকে ম্যাপে দেখানোর চেষ্টা করব। এই ট্রান্সফর্মারগুলো তো ব্যাটারি চার্জারের জন্য transformer প্রয়োজন হয়, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রায় চোদ্দো সাড়ে চোদ্দো ভোল্টেজ আমাদের আসতেছে। তো এই transformer দিয়ে পারফেক্টভাবে একটি ব্যাটারি চার্জ হবে সুন্দরভাবে। আর সেকেন্ডেতে আমি তারগুলো ব্যবহার করছি যে আমি আপনার উনিশ নাম্বার তার ব্যবহার করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।